3 2 1 start.
3, 2 1 start.
চলো আজকে হুইল ঘোরাও আর নিজের ভাগ্য বেছে নাও যে কত টাকা নিতে পারবে আজকে। চলো রোহান হুইল ঘোরাও, দেখা যাক কোন ঘরে পড়বে।
দেখা যাক,
আর যে ঘরে পড়বে সেই ওই যে ইটা দিয়ে, চামচটা দিয়ে তুমি তুলতে পারবে টাকা, ঠিক আছে রোহন?
দেখা
যেটা পড়বে।
চলো দেখা যাক রোহনের কি হয় ভাগ্যে, কোনটা পড়ে।
যাক রোহন কত টাকা তুলে।
রোহন কোনটা পড়ে দেখি দেখি দেখি।
বড় না ছোট, বড় না ছোট, এই
ও এটা
এই ঘরে এটা পড়েছে। চলো জোরে হাততালি দাও রোহনের জন্য। চলো রোহন, রোহন টাকা তোলো রোহন তুমি।
আর একটু হলে এটাতে হয়ে যেত। এটা দিয়ে রোহন তো তোলার সুযোগই পাবে না।
চলো দেখা যাক, দেখো ওই সুযোগ পাবে না রোহন, একবারই তো, বারবার নয়। চলো ছেড়ে দাও, একবারই চান্স পাবে।
একবারই। ও পিছিয়ে যাচ্ছে কেন রোহিণী?
চলো আমি ঘোরাই এবার নাকি? চলো দেখা যাক।
রোহিণী পিছালে হবে না।
চলো তালিয়ে দাও, তালিয়ে দাও, তালিয়ে দাও, আমার জন্য তালিয়ে দাও।
তালিয়া তালিয়া,
চলো দেখা যাক এবার আমার কোন ঘরে পড়ে।
ওর জন্য তালিয়ে দাও।
একবারই চান্স।
একবারই চান্স পাবে কিন্তু,
দেখা যাক, দেখা যাক।
একবার যদি মিস করে দাও বাস, তাহলে আর কিন্তু হলো না। চলো আজকে দেখা যাক, দেখা যাক।
ও হো, বড়টা
ও হো হো, দেখো এই চামচ পড়েছে। চলো দেখি একটা আমাকে
তোলো।
বড়টা
থালাগুলো দাও। চলো আমি তো তুলবো একবারে, দেখি
একবারে দেখা যাক। হ্যাঁ
দেখে মনে হচ্ছে খুবই সহজ।
কতটা তুলতে পারি আমি, একবারে কতটা তুলতে পারি আমি।
সবই তো উঠে
দেখি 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 দেখি
হ্যাঁ দেখছি তো।
যাচ্ছে।
দেখি।
ও
ও ও হো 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 হো, দুটো।
ভাগ্য করে দুটো তো উঠেছে, দারুণ।
দারুন দারুন দারুন, তালিয়া। 1000 টাকা, 1000 টাকা পেয়ে নিয়েছি আমি।
দুটো দুটো।
দুটো তো উঠেছে।
চলো চলো দেখা যাক।
না না, রোহিণী রোহিণী
চলো পরের জন রোহিণী ঘোরাও।
জানি না কপালে কি আছে।
চলো কি আছে কপালে দেখা যাক।
বিসমিল্লাহ।
চলো ঘোরাও।
কপালে নিচেটা ধরো।
রোহিণীর কপাল ভালোই থাকে সবসময়।
আরে অনেক টাকা আছে আজকে, অনেক।
ও রোহিণীর জন্য দারুণ।
চলো নিয়ে যাও যত খুশি। আমি 1000 টাকা তুলে নিয়েছি প্রথমে বন্ধুরা।
ও রোহিণী হাত চুলকাচ্ছে, টাকা নেই
টাকা দেখে হাত চুলকাচ্ছে, টাকা তো নিয়ে বই।
চলো দেখা যাক, চলো দেখা যাক কোন ঘরে পড়ে,
নেবা?
তো নিতেই হবে।
কোন ঘরে পড়ে। আরে চলে গেছে। চলো ছোট চামচ পড়েছে।
রোহন রোহিণী মিলে গেছে।
চলো রোহিণী, ওই চামচটা তুলতে হবে তোমায়।
রোহিণী, ওর জন্য থালা, রোহিণী থালা আগে রেডি।
চলো চলো তোলো দেখি রোহিণী।
ওয়ান চান্স।
দেখো একবারই চান্স কিন্তু, চামচ উঠিয়ে দিলে আর পাবে না। চলো চলো দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
কি হলো?
ওই একবারই চান্স পাবে,
আগে তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
চেষ্টা
ঠিক আছে, তোমাকে
চলো একবারই চান্স পাবে।
তো করতে
ওইটাই তুলতে হবে যে করে হোক।
চলো দেখা যাক, দেখা যাক বন্ধুরা, উঠবে কি উঠবে না, উঠবে না, উঠেনি, উঠেনি। চলো
টাকা দেখে উঠেনি,
চলো দেখি, চলো
না না
উঠেনি।
কি আছে, ঘোরাও ঘোরাও ঘোরাও।
ও
অনেক টাকা, অনেক টাকা। চলো দেখা যাক।
কত আসছে?
এই কি হলো? আস্তে হয়ে গেল।
চলো অনেক
নো প্রবলেম,
ও
টাকা, অনেক টাকা।
হুইল ঘুরবেই।
নো
ওহো হো,
আমি তো
প্রবলেম না,
দারুন দারুন।
ওটা নিতে চাই, ওটা
এটা তো সবাই
চলো চলো,
আপনি এটা এইটা।
নিতে চায়।
দারুন দারুন দারুন। চলো দেখা যাক বন্ধুরা কি পায় নূরজাহান।
দেখা যাক আমার ভাগ্যে
চলো এই চামচ পেয়ে গেছে বড়।
এইটা।
বাহ বাহ বাহ, সাবাস।
চলো নূরজাহান এক চামচ ভরে নাও দেখি।
আমি তো চাই অনেক টাকা।
রোহনের আমার কপাল ফাঁকা।
চলো চলো দেখা যাক, দেখা যাক কয়টা উঠে, দেখা যাক, দেখা যাক কয়টা উঠে, কয়টা উঠে, কয়টা উঠে।
নিচে যেন না পড়ে।
তোলো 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 তোলো। ও হো হো হো, আরে চালাকি করে তুলে নিয়েছে অনেকগুলো।
আমি চারটে।
কতটা পেয়েছে?
2000,
5টা পেয়েছি।
পাঁচটা,
না না 5টা না
ও হো হো,
ছটা,
6টা। ও হো
ও অনেক অনেক পেয়ে গেছে, অনেক পেয়ে গেছে
3000,
হো,
বন্ধুরা, দেখতেই পাচ্ছে। চলো পরের জন কি আছে ঘোরাও।
3000। আমি
চলো ঘোরাও ঘোরাও, ঘোরাতে থাকো।
3000 আমি জিতে নিলাম, 3000।
আজকে অনেক টাকা, অনেক টাকা।
ও হয়ে গেছে।
ও হো হো,
চলো
আমি আর কি পাবো? এইটা নাহলে ওটা।
ও টাকা ছাড়া রাখা যাবে না।
অনেক টাকা, চলো অনেক টাকা। আরে টাকা না হলে কিছু হয় না, জানো তো তোমরা, টাকাই সব।
হ্যাঁ জানি তো, ঠিক আছে।
টাকা না হলে বাজার ফাঁকা পুরো। চলো
জানি তো, তার জন্য তো এসেছি।
ও
তোর দাদু
ও হো হো, এই দেখো, এই দেখো বড় চামচ।
কপাল খুলে গেছে,
চলো দেখা যাক, দেখা
ও দিয়ে
ওর
যাক, দেখা যাক
দাও, দিয়ে দাও, দিয়ে
কপাল খুলে গেছে।
কতটা তুলে, দেখা যাক।
দাও।
ও তো
ও
আমার হাতে
সবই নিয়ে
হো হো,
থেকে তো
নিবে।
দারুন দারুন দারুন। চলো চলো চলো, দেখা যাক, দেখা যাক।
চান্স তুলতে দারুণ,
ও হো হো, ও অনেক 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 উঠছে, অনেক উঠছে। দেখা যাক কতটা তোলে।
কি
সবই নিয়ে
ও হো হো,
হচ্ছে
নিবে।
একবারই একবারই কিন্তু।
কি?
ও হো হো হো, দারুন দারুন।
ও কত তুলেছো তুমি?
চলো, ও হো হো হো, দারুন।
চারটা তো,
চলো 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 চলো, এখনো অনেক টাকা আছে।
4টে। আমি তাহলে ভালো পেয়েছি এই চান্সটাতে।
মানে আমাদের ফাঁকা।
চলো অনেক টাকা।
ও
চারটা
রোহান ঘোরাও ঘোরাও ঘোরাও,
হো,
পেয়েছি।
রোহান ঘোরাও। চলো ঘোরাও ঘোরাও ঘোরাও।
এবার
এই খুবই আস্তে,
এ কি হলো?
চালাকি,
না এটা আস্তে হয়ে গেছে।
চলো ঠিক আছে, হয়ে গেছে, চলো হয়ে গেছে। চলো দেখা যাক।
আস্তে হলে কি হবে?
ও হো হো হো, রোহান চলো, রোহান নাও নাও, টাকা নাও, টাকা নাও,
চালাকি তো দারুণ।
আমি উঠতে পারছি না।
টাকা নেওয়ার ওর নিনজা টেকনিক।
টাকা নাও, টাকা নাও রোহান, দেখা যাক। ও হো হো, দারুন। ও হো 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 হো, ও হো হো, আরে অনেক অনেক তুলে নিয়েছে তো, অনেক তো।
তো হাতই যাচ্ছে না। ও
আমার থেকে একটা বেশি তুলেছে,
যেইটুকু হাত যায়
আরে অনেক তুলে নিয়েছে, অনেক তুলে
পাঁচটা হয়ে গেছে।
সবাই নিয়ে নিল, আমি ফাঁকা।
নিয়েছে তো।
ওহো
ও
দারুন দারুন দারুন।
রোহিণী,
চলো
রোহিণী
তোমার
নাও নাও,
রোহিণী রোহিণী রোহিণী
বাজার খারাপ আছে, এবার ভালো হয়ে যেতে পারে।
চলো চলো নাও। কি আছে এরপর, কি আছে এবার?
রোহিণী রোহিণী
তো আমি তো, চলো আমি তো, চলো চলো রোহান সাইডে এসো।
এই রে টাকা তো ভিজে যাচ্ছে।
রোহান টাকা না হলে কিন্তু কিছুই হবে না, চলো টাকা নিতে হবে।
রোহিণী রোহিণী। ও
জিতে আছে নুরজাহান,
এই দেখো ঘুরিয়ে দিয়েছি আমি আবারও, দেখো
দারুন দারুন দারুন।
তোমার থেকে বেশি নিয়েছি।
এ টাকাই সব, টাকা না হলে কিছুই হবে না। টাকা আজকে আমি নিবই আজকে।
টাকাই হচ্ছে আসল বন্ধু।
দেখো চলো, এই দেখো,
হুম হুম হুম।
ওহো দেখা যাক কি হয়।
দেখা যাক কোনটা পড়ে আমার ভাগ্যে, কোনটা আছে।
ছোট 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 ছোট।
ও দারুন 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 দারুন।
ও বড়টাই
চলো চলো, এই দেখো পেয়ে গেছি হাতল।
তা আর সব টাকা উঠে গেল।
আমি কিন্তু এই হাতল ভরে নিবো এবার। দেখো
হ্যাঁ দেখছি তো আমি।
দারুণ,
এই দেখো যাচ্ছে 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 যাচ্ছে
যাবে না, যাবে না।
কত যাচ্ছে দেখো তার।
যাচ্ছে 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 যাচ্ছে, এই শেষ।
আমি পেয়ে গেছি।
আমার কপাল ফাঁকা।
চলো চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। ও হো হো, চলে গেল চলে গেল চলে গেল।
নিচে পড়ে গেলে হবে না।
এ নিচে পড়েছে কি? আমি তো তুলে নিয়ে এসেছি, তারপর পড়েছে তো।
কি করে নিল এতটা?
চলে গেল চলে গেল, এক থালা ভর্তি হয়ে গেছে। চলো
আমি আছি, সরো সরো না।
চলো চলো চলো,
চলে গেল সব
রোহিণী এবার ওটা চান্স কষে নিয়ে আয়।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ও হো হো,
আমি তো পাচ্ছি না, তো চান্স কি করব?
কিভাবে আস্তে চালাচ্ছ?
রোহিণী সব নিয়ে চলে গেল।
আস্তে করে চালাচ্ছে কিন্তু রোহিণী মনে হচ্ছে বড়গুলো নিব।
আল্লাহ, এই দুটোর মধ্যে একটা হয়।
দারুন দারুন, চলো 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 নাও, চলো
আল্লাহ গো,
হয়
আল্লাহ গো, কেউ।
দেখি দেখি। ওহো, এ কি হলো? এ সবারই ওখানে যাচ্ছে, কি ব্যাপারটা কি বলো তো?
এবার আমার যাবে।
টাকাগুলো সবই উঠে যাবে তো মনে হচ্ছে, টাকাগুলো সব নিয়ে চলে যাবে তো রোহিণী এবার
আহা,
দেখি রোহিণী কতটা তুলতে পারে।
মনে হচ্ছে।
যত করছে তত পাবো না।
এ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এ যাচ্ছে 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 যাচ্ছে,
যাই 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 যাই। ও
ও
চলে গেছে, চলো চলে গেছে, চলো।
2000 টাকা আমি ফাঁকা তো নেই, পেয়েছি তো।
হো হো হো, সব টাকাগুলো চলে গেল।
আমি 500 বেশি পেয়েছি।
এবার
টাওয়ারগুলো
চলো দেখি, নাও নাও নাও, চলো ওটা একটু দাঁড়াও দাঁড়াও, এটা
আমিও তো এটাই চাই।
রাখা হয়নি তো।
আটকে, চলো চলো ঘোরাও, চলো চলো ঘোরাও, দেখি ঘুরিয়েছে ঘুরিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঘুরিয়ে দিয়েছে।
আমি একবারে জোরে করে ঘোরাবো, ঠিক আছে?
আমিও ঘুরিয়েছি।
ও হো হো, দারুন দারুন কিন্তু,
ওর হাত চুলকাচ্ছে তো।
এটা সব থেকে বেশি নিয়েছিল, কিন্তু উনি নিয়েছে বেশি।
দারুন আজকে খেলা কিন্তু জমে গেছে।
আমি নেব, আমি
এই দুটো চাই না, এই দুটো চাই না।
চলো দাঁড়া দাঁড়া, কোন ঘরে যে দাঁড়াবে এবার বলা খুব মুশকিল কিন্তু। কোন ঘরে কোন ঘরে?
ইয়ে ইয়ে ও
এই ঘরে। ও হো, এই ঘরে, এই ঘরে দাঁড়িয়ে। চলো এটা দিয়ে তুলে নাও, এটা চামচ, চলো এটা দিয়ে তুলে নাও, চলো তুলে নাও, দেখি দেখা যাক বন্ধুরা কতটা উঠে।
এটাই, এটা দিয়ে আমি কিভাবে তুলবো?
চলো চলো দেখা যাক দেখা যাক। ও হো হো হো, দেখো দুটো দুটো, খালি দুটো উঠেছে। চলো নাও নাও, অনেক টাকা অনেক টাকা।
এবার আমি আবার দেখা যাক আমি কি পাই।
ও হো হো,
এটা শোনো, এই দুটো যদি পড়ে না, একটু টেকনিক করে মানে তুলতে হবে, ঠিক আছে?
চলো কে আছে এরপরে?
আমি
তুমি তুলো টেকনিক করে, আমি টেকনিক
তুমি? আচ্ছা ঘোরাও দেখি,
আমিও জানি কি
করে
চলো
টেকনিক,
পারবো না,
চলো।
আমিও জানি।
টেকনিক করে আমি পারবো
অনেক অনেক
দেখা যাক
না, কারণ
দেখা যাক কীভাবে
অনেক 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 বন্ধুরা
কীভাবে বুদ্ধি।
টেকনিক করে, আমরাও শিখে নিই,
কিন্তু সব টাকাগুলো উঠে গেল।
আমার যেটা পড়বে আমি সেটাই নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু দাগে না পড়লেই হলো।
চলো দেখা যাক,
আমরাও টেকনিকটা শিখে নিই, যদি
চলো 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 চলো
শিখে নাও, শিখে নাও,
কাজে দেয়।
কাজ দিবে তো।
চলো, দারুন দারুন, দেখা যাক কোন
দিবে দিবে দিবে, কাজে দিবে।
ও টেকনিক
ঘরে পড়ে। আরে ছোট্ট ঘরে পড়েছে তো।
অসুবিধা নেই তো, তুলবই, একটা হলেও তুলবো, একটা হলেও তুলবো।
আচ্ছা ঠিক আছে, তোলো, তুলে নাও। হাতে কিন্তু টাচ না হয়, ঠিক আছে? হাতে টাচ হলে দেবো না।
ঠিক আছে।
চলো চামচে টাচ করে তুলতে হবে।
এটাই হয়েছিল, এটাই হয়েছিল
রেখে দাও রেখে দাও, চলো
তিনটা তো উঠে গেছিল,
সার্জিনা, এইটাই আমার সঙ্গে হয়েছিল,
চলো চলো সাইডে। চলো রোহন, ঘোরাও ঘোরাও ঘোরাও,
এটাই হয়েছিল আমার সঙ্গে।
আর সত্যি তিনটা তো উঠে গেছিল।
চলো চলো ঘোরাও, চলো দেখা যাক দেখা যাক কোনটা পড়ে।
সহজ মনে হচ্ছে, কিন্তু
থালাটা ওখানে নিয়ে যেতে হতো, ভুল হয়ে গেছে।
ভুলে গেছে
চলো
মনে হচ্ছে
নাকি?
দেখা যাক
খুব
এবার
দেখা যাক।
সহজ।
কিন্তু ভুল করা যাবে না।
ও হো হো হো,
ও ওইটাই।
ও
ও এই ঘরে, এই ঘরে দাগে নয়, এই ঘরে।
এটা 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 এটা
চলো রোহন নিয়ে নাও, রোহন চলো চলো চলো
এবার বুঝে গেছি খেলতে কি
ও এবার বুঝে গেছে।
চলো
হ্যাঁ, ও এই দিক দিয়ে। ও হাত
চলো চলো চলো, দেখি দেখি। আরে রোহন তো ই পাচ্ছে না, না লাগাল পাচ্ছে না। চলো রোহন দেখি নাও, তুলে নাও, দেখি তুলতে পারছো কি?
চামচগুলো কোথায় যাচ্ছে?
চলো দেখি দেখি দেখি, চলো দেখি, চলো।
হবে রোহন, রোহন,
উঠে যাও, উঠে যাও।
হ্যাঁ চলো, ওঠাও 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 দেখি।
রোহন। ও রোহন, দেখো রোহনের কি বুদ্ধি দেখো।
ও হো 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 হো, আরে একটা উঠে গেছে রোহনে। চলো এখনো একটা উঠে গেছে রোহনে। চলো দেখি,
রোহন বলছে আরেকবার হবে।
চলো
চলো দেখি,
তিন হাজার।
আমার
চলো আমি ঘুরিয়ে দিয়েছি, দেখা যাক কোন ঘরে পড়ে বন্ধুরা আমার।
ও,
এবার কিন্তু আমি নিয়ে নিব, আমার এই ঘরটা চাই কিন্তু, তাহলে আমি টাকাগুলো সব নিয়ে নিব।
না না, কোনোদিনই না, তোমাকে এটা নাহলে ওটা দিতে হবে, নিতে হবে।
চলো এই ঘরটা, এই ঘরটা বন্ধুরা, এই ঘরটা আমার চাই।
এটা কিন্তু কারো পড়েনি, এটা
হুম হুম।
আর বন্ধুরা বলবে কোন ঘরটা পড়বে।
কারো পড়েনি।
এই তো, এই তো, এই তো।
এই দেখো দেখো, এই ঘরটা বলেছি, এই ঘরটাই পড়েছে আমার। আরে বন্ধুরা বলবে আমার কমেন্ট করে।
সত্যি তাই।
চলো এই দেখো দেখো, যাচ্ছে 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 যাচ্ছে, এই দেখো এই দেখো, আরে চলে গেছে।
যাচ্ছে, চলে গেল, চলে গেল।
বাই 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 বন্ধুরা, বাই বাই।
টাকা।